জাতীয় পার্টি। আপনারা দেখেছেন তারা সারা bangladesh থেকে আওয়ামী লীগের লোকদের এনে রয়ের সহযোগিতায় তারা একটি সমাবেশ করতে চেয়েছিল এখানে। এই যে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতা, তাদের সেই চক্রান্তকে নস্যাৎ করে দিয়েছে। তাদের সেই চক্রান্তকে মোকাবেলা করার জন্য সেখানে একটি শান্তিপূর্ণ মশাল মিছিল নিয়ে গেছিল। সেইখানে আমাদের উপর আক্রমণ করা হয়েছে, দেশীয় অস্ত্র দিয়ে হামলা করা হয়েছে, আহত করা হয়েছে। সেখানে এই যে মাইকওয়ালা ছিল তার মাইক ভেঙে দেওয়া হয়েছে, তাকে আক্রমণ করা হয়েছে। আপনারা দেখেছেন সেখানে আশেপাশের বিক্ষুব্ধ জনতা ছিল। বিক্ষুব্ধ জনতা যখন দেখেছে যে এই যে তরুণ আন্দোলনকারী প্রবীণ যারা দেশের জন্য জীবনের পরোয়া না করে নেতৃত্ব দিয়েছে, তাদের উপরে এই সন্ত্রাসীরা আক্রমণ করছে, তখন কিন্তু তারা নেমে এসে প্রতিবাদ করে তুলেছে। অথচ এই বাটপাররা বিভিন্ন এম্বাসিতে গিয়ে আন্তর্জাতিক গোষ্ঠীগুলোর কাছে, আন্তর্জাতিক মহলে তারা যে মেসেজ দিয়েছে যে আমি নাকি জাতীয় পার্টির কার্যালয়ে গিয়ে আগুন দিয়েছি। এখন বিষয়টি কেমন দাঁড়াচ্ছে? গণ অভ্যুত্থানের সময় শেখ হাসিনা মেট্রো রেলে গিয়ে বিটিভিতে গিয়ে কান্নাকাটি করে, আহারে তার বিটিভি ভেঙে ফেলেছে, মেট্রো রেল তার নষ্ট হয়ে গেছে। এদিকে যে হাজার হাজার মানুষের জীবন চলে যাচ্ছে, এটিতে তার কোনো কষ্ট নাই। তো ওই দিনে যারা যারা বুঝে না বুঝে জাতীয় পার্টির পক্ষ নিয়েছেন, তাদেরকে বলতে চাই যে আপনারা আগে ঘটনাটা ভালোভাবে জানেন। সেই দিন সেখানে অনেক ছাত্র নেতারা, অনেক শ্রমিকেরা, অনেক জনতারা সেখানে আহত হয়েছিল এবং তাদের মেডিকেল সার্টিফিকেট কিন্তু আছে। তাহলে এই যে যারা তাদেরকে এই সন্ত্রাসীরা আহত করেছে, আক্রান্ত করেছে, মাথা ফাটিয়েছে, তাদের জন্য আপনাদের দুঃখ হয় না, কষ্ট হয় না? নাকি ওই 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 মানে বেঈমান দল, বাটপার দলের এই লোকদের যে তাদের যে বিল্ডিং রয়েছে সেই বিল্ডিং এর জন্য আপনাদের আফসোস হয়? আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি, জাতীয় পার্টির একটা নেতাকর্মীর গায়েও সেদিন কোনো ধরনের হাত দেওয়া হয় নাই। তাহলে এই ধরনের মিথ্যা অভিযোগের আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আমরা আরো বলতে চাই যে এই প্রশাসনে আওয়ামী লীগের যে প্রেতাত্মারা এখনো ভর করে আছে বিভিন্ন জায়গায়, শেখ হাসিনার রুহানি সন্তানেরা এখনো রয়েছে। এই যে গোলাম রব্বানির ভাই গোলাম রুহানি, তাকে ট্রান্সফার করে নেওয়া হয়েছে কোথায়? খাগড়াছড়িতে। মাঠ প্রশাসনে যেই দানবেরা, যেই রাক্ষসেরা এই ছাত্রদের উপরে গুলি চালানোর নির্দেশ দিয়েছে, ছাত্রদেরকে হত্যা করার নির্দেশ দিয়েছে, তাদের কয়জনকে গ্রেপ্তার করা হয়েছে? কয়জনকে?
30 জন মেবি।
কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? তাদেরকে বিভিন্ন জায়গায় ট্রান্সফার করা হয়েছে। এক জেলার ডিসি আরেক জেলায়, হ্যাঁ, এক থানার এসপি আরেক থানায়, মাঠ প্রশাসন থেকে বিভিন্ন দপ্তর উপরিদপ্তরে। তাহলে এই যে ফ্যাসিবাদের যে মূল, সেই ফ্যাসিবাদের মূল উৎপাটন হয়েছে? ফ্যাসিবাদের মূল উৎপাটন হয়েছে? হয় নাই। তাই আমরা বলছি, যে ব্যবসায়ী অঙ্গন থেকে যদি আপনাদেরকে প্রশ্ন করি, যারা এই বিগত বছরের পর বছর লুটপাট দুর্নীতি করে মানুষের রক্ত শোষণ করে ব্যবসায়ী মাফিয়া হয়েছে, তাদের কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? কতজনকে গ্রেপ্তার করা হয়েছে? হয় নাই। তাহলে এই যে যৌথ বাহিনী অভিযান চালালো, এরকম কতজন দুর্নীতিবাজ আমলা, কতজন দুর্নীতিবাজ ব্যবসায়ী, কতজন সন্ত্রাসীকে গ্রেপ্তার করেছে? মানে মনে হচ্ছে দেশে মনে হয় কোনো দুর্নীতিবাজ নাই, দেশে কোনো সন্ত্রাসী নাই, দেশে কোনো লুটপাট।